আসসালামু আলাইকুম প্রিয় ইন্টারনেট ব্যবহারকারী, আপনি কি ব্যয়বহুল ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশন নিতে ভয় পাচ্ছেন? তাহলে আমাদের এই ডিভাইসটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের এই ডিভাইসটি হচ্ছে অণু প্লাস রাউটার, অর্থাৎ আপনি এখানে অনু এবং রাউটার একসাথে পাচ্ছেন। বর্তমানে অনুর বাজার মূল্য হচ্ছে 1350 টাকা। আমাদের এই ডিভাইসটি ব্যবহারের ফলে আপনাদেরকে আর আলাদাভাবে অনু ব্যবহার করতে হচ্ছে না, কারণ আমাদের এই ডিভাইসটির ভিতরেই অনু বিল্ড ইন করা আছে। এটি বর্তমানে বাজারের সেরা ZTE ব্র্যান্ডের অনু রাউটার। এর মডেল হচ্ছে F447। এটি একটি সিঙ্গেল ব্র্যান্ডের অনু রাউটার। এটির ইন্টারনেট স্পিড হচ্ছে 300 Mbps এবং আউটপুট 2.4 গিগাহার্টজ। এটিতে একাধিক SSID ব্যবহার করতে পারবেন এবং গিগাবাইট পোর্ট থাকার কারণে হাই স্পিডে ব্যবহার করতে পারবেন। ইন্টারনেট অপটিক্যাল ফাইবারের লাইনটি এই ডিভাইসের সাথে সংযুক্ত করে মাত্র 1 মিনিটে নিচে সেট করে ব্যবহার করুন হাই স্পিড ব্রডব্যান্ড ইন্টারনেট। এটি একটি ইপন সাপোর্টেড অনু রাউটার এবং রয়েছে 1 বছরের ওয়ারেন্টি। তাহলে দেরি কেন? প্রোডাক্টটি দ্রুত হাতে পেতে স্ক্রিনে দেওয়া নম্বরে আজই অর্ডার করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।